আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ঈদুল ফিতরের নামাজের নিয়ম মেয়েদের জন্য। মেয়েরা কিভাবে ঘরে বসে ঈদুল ফিতরের নামাজ আদায় করবে, অর্থাৎ রোজার ঈদের নামাজ কিভাবে আদায় করবে। তো ঈদুল ফিতরের নামাজ মহিলাদের উপর আবশ্যক না, তবে কেউ যদি চান তারা পড়তে পারেন। মেয়েদের নামাজ অনেক জায়গায় আলাদা জামাত হয়, পুরুষের পাশে পাশে ব্যবস্থা থাকে, তারা পড়তে পারেন। যারা চান তারা ঘরে বসেও চাইলে পড়তে পারেন। সময় তো যখন ছেলেরা পড়ে তখনই পড়বেন। এবার নিয়মটা আমি শিখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। যারা আমরা যেহেতু নামাজটা দুইবার পড়ে থাকি, আমাদের নামাজের মধ্যে অবশ্যই ভুল হতে পারে, ভুল হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। এজন্য ভিডিওটা আমরা স্কিপ করব না, ফার্স্ট টু লাস্ট দেখলে আশা করছি আমরা বুঝতে পারবো কিভাবে কি করতে হবে। মেয়েদের নিয়মগুলো আজকে প্র্যাকটিক্যালি এই ভিডিওতে আমি শিখিয়ে দিব। সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam. নামাজের নিয়ত হচ্ছে আমি অতিরিক্ত ছয় তাকবীরের সহিত যদি ইমাম সাহেবের পিছনে পড়েন, ইমামের পিছনে পড়ার নিয়ত করলাম, অথবা আমি নিজে নিজে পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার বলে নিয়তটা বেঁধে ফেলবেন। ঈদের নামাজের মধ্যে ছয়টা তাকবীর হয়। এই নামাজের মধ্যে ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, কারণ আমরা সবসময় এগুলো পড়ি না, আমরা অভ্যস্ত না। যাই হোক, নিয়মটা কিভাবে করব। নিয়ত হচ্ছে এই যে বললাম, অতিরিক্ত ছয় তাকবীরের সহিত আমি ওয়াজিব ঈদের দুই রাকাত নামাজের নিয়ত করলাম, আল্লাহু আকবার, আল্লাহ। ও মেয়েরা নিয়ত করবে এখান থেকে, বুক থেকে আল্লাহু আকবার, হাতটা বাঁধবে এখানে, এই দুই আঙ্গুল দ্বারা বৃত্ত বানায় তিন আঙ্গুল উপরে আল্লাহু আকবার। সানা পড়বে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে, যেহেতু ছয় তাকবীর, প্রথম রাকাতের তিন তাকবীর সূরা কেরাত পড়ার আগে। আচ্ছা, অতিরিক্ত যে তিন তাকবীর দিব, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব। দ্বিতীয়বার আবার আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব। দ্বিতীয়বার আল্লাহু আকবার, হাতটা এখানে বেঁধে ফেলবো। এই হচ্ছে তিন তাকবীর। এবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, আর শুরুতে একটা তাকবীর দিলাম, ওটা হচ্ছে তাকবীর নামাজ শুরু করার তাকবীর আর কি। আচ্ছা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
যে কোনো সূরা মিলাতে পারি, নির্ধারিত কোনো সূরা নাই। আমি বোঝার জন্য শর্টকাটে সূরা ইখলাসটা পড়লাম, যেহেতু আমরা সবাই পারি। কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবার আমরা প্রথম রাকাতে হয়ে গেল। এবার মেয়েরা মেয়েদের নিয়মে যতটুকু নিচু হতে পারে তারা রুকু দিয়ে দিবে। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করব। রুকু দিয়ে দিলাম, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। রুকুর তাসবিহ সর্বনিম্ন তিনবার, সর্বোচ্চ বেজোড় সংখ্যা অনুযায়ী যত বেশি পড়তে পারি। আচ্ছা, রুকু থেকে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে একটা সেজদা দিয়ে দিব আমরা। সেজদায় যাওয়ার নিয়ম, সেজদায় যখন আমরা যাই প্রথমে আমরা প্রথমে আমরা আগে হাঁটু রাখবো মাটিতে, হাঁটু, তারপরে হাত, তারপরে কপাল, তারপরে নাক। সেজদা থেকে ওঠার সময় আগে নাক, তারপর কপাল, তারপর হাত, তারপর হাঁটু। আচ্ছা, সেজদাটা দেওয়ার নিয়ম, সেজদাটা এই নিয়মে দিয়ে আল্লাহু আকবার বলে একটা সেজদা দিলাম। এবার সেজদায় গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা বলে এবার এক দুই সেজদার মাঝখানে বসলাম, আল্লাহু আকবার বলে আমরা বসলাম, একটা সেজদা দিয়ে বসলাম। এখন এখানে একটা দোয়া আছে, অপশনাল, পড়লে পড়তে পারেন, না পড়লে অসুবিধা নাই। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি, না পড়লে কোনো অসুবিধা নাই। আচ্ছা, এবার দ্বিতীয়ত আরেকটা সেজদা আছে, আল্লাহু আকবার বলে আরেকটা সেজদা দিয়ে দিলাম, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এবার শুধু দাঁড়িয়ে গেলাম, আল্লাহু আকবার। ওই যে ওঠার নিয়ম বলছিলাম সেজদা থেকে, যখন আমরা দাঁড়াবো এক রাকাত পরে জমিন থেকে, তখন আগে আমরা নাক তুলবো, তারপর কপাল, তারপর হাত, তারপর হাঁটু। হাঁটুতে চাপ দিয়ে আমরা উঠে পড়বো। অনেক মেয়ে আছে শরীরটা বাঁকায় টাকায় তারপরে ওঠে, মাটিতে জাতা দিয়ে হাতে ভর দিয়া মাটিতে চাপ দিয়ে তারপরে ওঠে, এমন যেন না হয়। এটা হচ্ছে যারা বয়স্ক, যাদের ওজোর আছে, যাদের সমস্যা আছে, তারা হাঁটুতে ব্যথা, মাজায় ব্যথা, কোমরে ব্যথা, তাদের জন্য হচ্ছে এটা। কিন্তু যারা মানে যুবতী অথবা যাদের শরীরে শক্তি আছে, তারা অবশ্যই যে নিয়মটা বললাম এই নিয়মটা অনুসরণ করবেন। আর যারা না পারে তাদের ক্ষেত্রে তো আর বল প্রয়োগ নাই, চাপ নাই, যেভাবে পারে সেভাবে করবে। আচ্ছা, দাঁড়ানোর পরে দ্বিতীয় রাকাতে অতিরিক্ত তিন তাকবীর আমরা বলবো রুকুতে যাওয়ার আগে। আর প্রথম রাকাতে যেমন সানার পরে তিনটা তাকবীর বললাম, দ্বিতীয় রাকাতে অতিরিক্ত তিন তাকবীর হবে রুকুতে যাওয়ার আগে। আচ্ছা, দ্বিতীয় রাকাতে ওই যে উঠলাম যখন আল্লাহু আকবার বলে, তখন হাতটা এভাবে বেঁধে ফেলবো, এখানে বেঁধে ফেলবো।
হ্যাঁ, তখন হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। যে কোনো সূরা পড়লাম। এখন আমরা সরাসরি রুকু দিব না, রুকুতে যাওয়ার আগে তিনটা তাকবীর দিব। যেমন আল্লাহু আকবার ছেড়ে দিলাম, দ্বিতীয়বার আল্লাহু আকবার হাত ছেড়ে দিলাম, তৃতীয়বার আল্লাহু আকবার হাত ছেড়ে দিলাম। এবার চতুর্থ যেটা দিব এটা হচ্ছে নামাজের রুকুর। এখন আমরা রুকুর তো এটা দিব, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। রুকুতে তাসবিহ তো আমরা কতবার পড়বো জানা আছে, সর্বনিম্ন তিন, সর্বোচ্চ বেজোড় সংখ্যা অনুযায়ী যত পড়তে পারি। আচ্ছা, রুকু থেকে ওঠার পর আমি ওই যে আগের নিয়মে সেজদা যেভাবে দিতে বলছিলাম ওই নিয়মে সেজদা দিয়ে দিব। আল্লাহু আকবার বলে একটা সেজদা দিয়ে দিলাম। ওখানে গিয়ে বলবো তিনবার সর্বনিম্ন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এবার সেজদা থেকে উঠে বসলাম। ওই যে আরেকটা দোয়া বলছিলাম অপশনাল, পড়লে ভালো না পড়লে অসুবিধা নাই। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। দ্বিতীয়বার আরেকটা সেজদা, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। মেয়েরা মেয়েদের নিয়মে সেজদা দিবে যেভাবে পারে আর কি। সেজদার মধ্যে মেয়েরা বসার সময় তাদের পা গুলা বের হয়ে থাকে যেভাবে সম্ভব আর কি, এভাবে তারা সেজদা দিবে। আচ্ছা, তখন এখন তারা উঠে বসলো, আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতে বসলো। এখন বৈঠক, বৈঠকের মধ্যে তারা পড়বে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। এবার এই দুই আঙ্গুল দ্বারা একটা বৃত্ত বানাবে, এই দুই আঙ্গুল ভিতরে থাকবে। এবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার সাথে সাথে আঙ্গুলটা নিচু হয়ে যাবে। ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ডান হাত, ক্যামেরায় হয়তো উল্টা দেখছেন, এটা ডান হাত, হাতটা নামাজ শেষ হওয়া পর্যন্ত এমনই থাকবে।
ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবার বলছি আশহাদু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু বলার সাথে সাথে আঙ্গুলটা নিচু হয়ে যাবে। ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, এটা হচ্ছে আরেকটা দোয়া। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রথমে ডান দিকে, তারপর বাম দিকে। আচ্ছা, এই হচ্ছে নামাজের সম্পূর্ণ নিয়ম শেষ হয়ে গেল। এবার মেয়েদের সদকাতুল ফিতর, মানে রোজার ভুল ত্রুটিগুলো মাফ হওয়ার জন্য সদকা ফেতরা দেয় মহিলারা বাসায় বাসায়, ছেলেরা মেয়েরা ঘরে ঘরে, যারা একটু অসহায় তারা ঘুরে ঘুরে তুলে, তো তাদেরকে আপনারা সদকা দিয়ে দিবেন। সদকাতুল ফিতর রোজার ভুল ত্রুটির জন্য আল্লাহ মাফ করে দেন, এই সদকাগুলো আপনারা দিয়ে দিবেন, দান করবেন গরিব দুঃখীদেরকে, অসহায়দেরকে। আহ নারীরাও দিয়ে দিবেন, আপনারা স্বামীদের থেকে খবর নেবেন তারা দিয়েছে কিনা। তারপর হচ্ছে আপনাদের যে স্বর্ণ আছে, আপনাদের স্বর্ণের যাকাতটা রোজায় কমপ্লিট করে ফেলবেন। আপনার স্বর্ণটা যদি এমন হয় যে আপনার স্বর্ণ আপনি বিক্রি করতে পারেন, স্বামী কিচ্ছু বলে না, বলার কিচ্ছু নাই, কেউ কিছু বলবে না, তাহলে এই স্বর্ণের যাকাত আপনাকে দিতে হবে। আবার কিছু স্বর্ণ আছে স্বামী দিয়েছে, স্বর্ণটা আপনাদের দিয়ে দিছে, কিন্তু এই স্বর্ণ যদি আপনি বিক্রি করতে যান, স্বামী তো লাঠি নিয়ে দাঁড়ায় আছে, বিক্রি করতে দিবে না, তো এই স্বর্ণের যাকাত দিবে স্বামী, যেই স্বর্ণ আপনাকে বিক্রি করতে দেয় না। আপনি যাকাত দিবেন ওই স্বর্ণের যেই স্বর্ণ একবারে আপনারা দিয়ে দিছে। এটা আপনি কি করলেন, ফালায় দিলেন না কেড়ে দিয়ে দিলেন, এক্ষেত্রে স্বামীর কোনো স্বামীর কাছে জবাবদিহি করতে হবে না, তো ওইটার যাকাত আপনি দিবেন। আর যেই স্বর্ণ নিয়ে কথা আছে ওই স্বর্ণের যাকাত স্বামী দিবে, স্বামীরে বুঝাই দিন। আর মহিলারা যদি ধন বড়লোক হয় তারা যাকাত দিতে পারবে। আমি দোয়া করি আল্লাহ পাক যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভেরিফাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। আপনারা আমরা সবাই লাইলাতুল কদরের নামাজের নিয়ম দিয়েছি, আরও দিব আপনাদের সাথে পর্যায়ক্রমে আমি শেয়ার করবো ইনশাআল্লাহ। আর হচ্ছে আপনারা অবশ্যই সাবধান হবেন, সতর্ক হবেন। আমার নামে অনেকে ফেসবুক পেজ খুলে ভরে ফেলছে, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, ওইটা আমি আগেও বলছি। আর হচ্ছে আপনারা সদকায়ে জারিয়ার নিয়তে ভিডিওটা অন্য আরেকটা বোনকে দেখাবেন, যেন ওই মেয়েটা নামাজ পড়ে আল্লাহর কাছে শুকরিয়া করতে পারে, নামাজটা শিখতে পারে। এখান থেকে একটা সওয়াবের ভাগ আল্লাহ আপনার আমলনামায়ও দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।